2024 সালের এসএসসি সমমানের তত্ত্বীয় পরীক্ষা গ্রহণ করা হয় 15ই ফেব্রুয়ারি থেকে। এবছরে এসএসসি ও সমমানের পরীক্ষা পূর্ণমান এবং পূর্ণ সময়ে অনুষ্ঠিত হয়, যেখানে তত্ত্বীয় পরীক্ষা হয় নির্ধারিত তারিখে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। 13ই মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে ব্যবহারিক পরীক্ষা। তিনটি গ্রুপে সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষা 13ই মার্চ শুরু হয়ে 20 মার্চ শেষ হয়েছে এবং ইতিমধ্যেই এসএসসি পরীক্ষার 2024 লিখিত পরীক্ষার উত্তরপত্র বা খাতা প্রতিটি শিক্ষা বোর্ডতে শিক্ষকদের কাছে ইতিমধ্যেই হস্তান্তর করা হয়েছে। অপরদিকে বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্নে ওএমআর শিট মূল্যায়ন করা হবে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে। লিখিত অংশের সৃজনশীল প্রশ্নের খাতা ও এমসিকিউ প্রশ্নের উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়ন শেষ। এসএসসি পরীক্ষার রেজাল্ট 2024 প্রকাশের সম্ভাব্য তিনটি তারিখ নির্ধারিত করে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মাননীয় প্রধানমন্ত্রীর নিকট ফল প্রকাশের নির্দিষ্ট তারিখ বা সময় পেতে চিঠি পাঠাবেন। এতে করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন সময় দেবেন সেদিন সকাল 10টায় গণভবন হতে আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহে 12ই মে 2024 এসএসসি সমমানের ফল প্রকাশ করা হবে।